Video শুরুর আগেই বলে রাখি কিছু কিছু টোটো চালকদের উদ্দেশ্যে, দেখুন আপনাদের শহরে বিভিন্ন জায়গা থেকে মানুষেরা ঘুরতে আসেন, বিশেষ করে কালদিঘি পার্কে অনেকেই ঘুরতে আসেন। এবার তাদের কাছ থেকে দশ টাকার জায়গায় আপনারা যদি পনেরো টাকা ভাড়া নিয়ে নেন, তাহলে আশা করি আহামরি তেমন বিশেষ কোনো ফায়দা হবে না, উল্টে আপনাদের শহরের বদনাম হবে, আপনাদের বদনাম হবে যে গঙ্গারামপুরের কালদিঘি পার্কে আমরা ঘুরতে গিয়েছিলাম, সেখানকার এক টোটো চালক দশ টাকার জায়গায় পনেরো টাকা ভাড়া নিয়ে নিল। তোমরা যারা কালদিঘি পার্কে ঘুরতে আসবে, কালদিঘি পার্কের গেটের সামনেই এক পুলে পরিষ্কার লেখা আছে যে বাস স্ট্যান্ড থেকে কালদিঘি পার্কে টোটো ভাড়া দশ টাকা। এবার দশ টাকার জায়গায় যদি পনেরো টাকা কিংবা কুড়ি টাকা ভাড়া চায়, তাহলে তোমরা অন্য কোনো টোটোওয়ালা কিংবা আশেপাশের দোকানগুলোতে জিজ্ঞাসা করতে পারো। এবারে আমরা জানবো পার্কের ব্যাপারে কিছু অজানা তথ্য। পুরো পার্কটা অবশ্যই ঘুরে দেখব, তার আগে বিশেষ কিছু তথ্য জেনে নেব ওনার কাছ থেকে, যিনি এই পার্কে গত চব্বিশ বছর ধরে কাজ করে এসেছেন। তো চলো ওনাকে দিয়েই শুরু করা যাক।
একটা মিনিমাম আইডিয়া, মানে এই পার্কটা, কালদিঘি পার্কটা কয় বিঘা হতে পারে?
তিনশো পঁয়ষট্টি একর
আচ্ছা, লোকজন প্রতিদিনই তো আসে, মোটামুটি ভালোই আসে, তাও আইডিয়া কতগুলো আসে?
পার ডে। তুমি মনে করো আমার যদি পার ডে তিন হাজার হয় তাহলে তিনশোটা, হ্যাঁ, পার ডে।
তিনশোটা আসছে একদম। আর এমনি স্পেশাল দিন তো আছে, ওগুলো তো একটু বেশি।
হ্যাঁ, অন্যান্য দিন, অন্যান্য দিনে অকেশনের দিনে, যেমন কালকে ছাব্বিশে জানুয়ারিতে ভালো লোক হয়েছিল, ওরকম পনেরোই আগস্ট।
আর মানে বেশি ব্যাপার হচ্ছে ফ্যামিলি নিয়ে আসলে কি কোনো অসুবিধা আছে?
না না না, কোনো অসুবিধা নেই।
না, মানে হতেও পারে এমন যে ছেলে মেয়ে তো বেশি আসছে এই পার্কে।
ঠিকই আছে, ছেলে মেয়ে ছেলে মেয়েদের মতন থাকে, ফ্যামিলিরা ফ্যামিলিদের মতন থাকে।
আচ্ছা, ইয়ে ইয়ে পার্কের মধ্যে একটা টয় ট্রেন দেখছি, ওটা প্রতিদিনই চলে?
প্রতিদিন
কটা থেকে শুরু হয়?
ওরা শুরু করে দুটোর থেকে। এবার তোমাদের হচ্ছে টয় ট্রেনে হচ্ছে লোক যেরকম হবে সেই অনুপাতে চলবে, লোক যত বেশি হবে টয় ট্রেন ততবারই যাবে, বেশি যাবে।
ও, দিনে মানে দু তিনবারও চলতে পারে যদি লোক হয় তাহলে।
হ্যাঁ হ্যাঁ, দু তিনবার কেন, পাঁচবারও যাবে।
আহ, আর কপাক ঘোরায় এটা?
ওটাই তো বললাম, যেরকম লোক হবে সেরকম।
না না, ওটা বলছি না, মানে একবারে কপাক ঘোরায়, এ- এক পাকে নাকি?
একটাই গোটা দিঘিটা একবারই রাউন্ড দেয়।
টিকিট কত করে আবার?
তিরিশ টাকা।
তিরিশ টাকা টিকিট। আর এই যে শিশু অঙ্গনটা দেখতে পাচ্ছি, এটার আবার কেমন কি?
হুম, এটা পাঁচ টাকা করে।
এটা পাঁচ টাকা। দিঘিতে দেখছি বোট ইয়ে করা আছে কয়েকটা, এটার আবার টিকিট কেমন?
হুম, দিঘিতে বোর্ড আছে। এটার টিকিট হচ্ছে বিশ টাকা করে, কুড়ি টাকা করে টিকিট, কুড়ি মিনিট ঘোরাবে।
কুড়ি মিনিট ঘোরাবে।
হুম, একটা বোটে না, প্যাটেল করতে হবে, সাইকেলের মতন প্যাটেল নিজেরাই।
আচ্ছা, কেউ কি ঘোরাবে না আমাদের নিজে নিজে মানে আমরা নিজেরাই নাকি? কয়জন চাপতে পারবো?
চারজন, চারটা করে সিট আছে।
চারজন। ঠিক আছে, এগুলোই জানার ছিল, ধন্যবাদ অনেক।
তোমার যা জানার আছে তুমি আমাকে জিজ্ঞাসা করো।
এবার গোটা পার্কটা ঘুরে দেখি কেমন কি মনে হচ্ছে।
হ্যাঁ, যাও করো।
আর এখানে থাকার ব্যবস্থা আছে? মানে রাতে থাকা,
থাকা বলতে হচ্ছে আমাদের লজ আছে, আমাদের বাদিকে যাবা একটা টুরিস্ট লজ আছে।
মানে এই পার্কের মধ্যেই?
হ্যাঁ, পার্কের মধ্যে। কিন্তু ওই লজটা হচ্ছে এখান থেকে কিছু হবে না, ওটা এই আমাদের এই পার্কটা পৌরসভার আন্ডারে তো।
হ্যাঁ হ্যাঁ।
এবার হচ্ছে তোমাকে পৌরসভায় গিয়ে ওটা ইয়ে করতে হবে, ভাড়া করতে হবে।
ও মানে এখান থেকে হচ্ছে না।
তুমি যদি একটা ঘর নাও একটা ঘরই দেবে, তুমি দুটা ঘর নাও দশ টাকা করে, দুটা ঘর নাও, ঘরও আছে, বিশাল হল ঘরও আছে।
কত টিকিট? হ্যাঁ,
এটা তোমাদের উপর।
লোক লোকজন হয়?
লোকজন হয় বলতে এই যে পিকনিকে এখন ভাড়া দিচ্ছে, এখন পিকনিকের সময় তো, এখন পিকনিকে ভাড়া দিচ্ছে
হুম হুম। মানে পৌরসভার ওখানে গিয়ে তার মানে যোগাযোগ করতে হবে ওটা।
ওখানে। হ্যাঁ, তোমাকে বুক করতে হবে।
হুম। আর বুকিং মানে বুকিং রেট আবার কেমন ওটা?
ওটা হচ্ছে আমি বলতে পারবো না, ওটা হচ্ছে পৌরসভা ওরাই জানে। আমাদের এখানে কাগজ দিয়ে দেবে, ওই যে কালকে পিকনিক আছে কাগজ দিয়ে গেছে, ওরকম আমাদের কাগজ পাঠিয়ে দেবে, আমরা লোক ঢুকাই। যারা বুক করছে হ্যাঁ তাদের কাগজ এখানে আমাদের একটা দিচ্ছে, ওখানে লজের কেয়ারটেকারকে একটা দিচ্ছে। আমরা এখান থেকে লোক ঢুকাই নেবো, পার হেড দশ টাকা করে আমরা নিয়ে নিচ্ছি, আর ওখানে কেয়ারটেকার ওদের ঘরে ঢুকাই নেবে।
আর একটা জিনিস দেখছি, মানে এই যে বাচ্চাদের জন্য যে খেলনার ইয়েগুলো আছে, হ্যাঁ, চাপার জন্য আছে, তো এগুলো কি বড় বড় ছেলে মেয়েরা উঠতে পারছে
বলো। হুম হুম হুম। না না না, এখন যে কটা আছে সে কটা শুধু বাচ্চারাই উঠতে পারবে, বড় হ্যাঁ ওঠে, অনেক বড় ছেলেপেলেরা ওঠে, যার জন্য ওগুলো ছিঁড়েও গেছে, অনেক ছিঁড়ে গেছে, সেরকম নাই।
না? অনেক মানে আমি, হ্যাঁ ওঠে ওঠে, ওটাই করা উচিত না আমার মনে হচ্ছে, কারণ বাচ্চাদের ডিপার্টমেন্টে কি না।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমরা সারাটা দিন ওইখানে যদি আমি যাই সারাটা দিনই আমি চিৎকার করি, বড়রা আগে গিয়েই তো দোলনাতে বসে পড়ে। এবার দেখো ওটা বাচ্চাদের জন্য, বড়রা উঠলে তো সেই ওরকম মজবুত তো জিনিস নয়, ভেঙে যায়।
আচ্ছা ঠিক আছে মাসি, পার্কটা আবার ঘুরে দেখি। ধন্যবাদ, অনেকগুলো জানা গেল।
না, তোমার যা জানার তুমি আমাকে জিজ্ঞাসা করবো, আমি বলে দেবো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা ঠিক আছে।
আমার এখানে হচ্ছে চব্বিশ বছর কাজ করা হচ্ছে, চব্বিশ, দশটা, দশটা টু পাঁচ, মানে পাঁচটা বলতে শোনো, এখন ছোট দিনের বেলা আমরা পাঁচটা দশে বন্ধ করি, কিন্তু আবার গরমের সময় আসলে ওইটা আমাদের ছটা সাড়ে ছটা হয়ে যাবে।
সকাল থেকে মানে ও আর পার্কটা খোলা,
মানে দিন বড় হলে আমাদের টাইমও বড় হবে, দিন ছোট আমাদের টাইম ছোট।
আর পার্কের মধ্যে তো খাওয়ার কোনো ব্যবস্থা নেই আপাতত, মানে বাইরে থেকে।
না না, হ্যাঁ বাইরে থেকে
ঠিক আছে, ডাস্টবিন ডাস্টবিন কিছু আছে?
ভিতরে খাওয়া। হ্যাঁ
ডাস্টবিন আছে ভেতরে, সমস্যা নেই, মানে আবর্জনা ওখানে ফেলতে পারি।
না, হ্যাঁ
রাস্তা রাস্তা ওইদিকে তো আছে মনে হয়।
সোজা চলে যাও।
ধন্যবাদ,
হ্যাঁ হ্যাঁ।
চলো ঘুরে আসি পার্কটা এবার।
তোমাদের মনের মধ্যে অনেকেরই হয়তো এটা প্রশ্ন থাকতেই পারে যে যদি বাইক নিয়ে যাই। দেখো বস, বাইক নিয়ে তো গোটা পার্কটি ঘুরতে দেবে না, মানে পার্কটি ঘুরতেই দেবে না। তবে পার্কে ঢুকেই বাম পাশে বাইক রাখার জায়গা আছে, কোনো টাকা পয়সা লাগে না, ফ্রি। এবারে যারা ডিএসএলআর নিয়ে এসে ভিডিও শ্যুট করতে চাও কিংবা ছবি তুলতে চাও, তো কোনো অসুবিধা নেই, তোমরা সেগুলো করতে পারো, টাকা পয়সা কোনো কিছু লাগে না, একদম ফ্রি। তো বন্ধুরা, আমার প্রিয় বন্ধু ও বান্ধবীরা, তোমাদের ব্লগটি কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর তোমাদের যদি মনে কোনো প্রশ্ন থেকে থাকে কালদিঘি পার্কের ব্যাপারে, তো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাতে পারো। তো দেখা হচ্ছে অন্য কোনো ব্লগের সাথে, চলো বাই।